আসসালামু আলাইকুম, RH BANGLA NEWS 24 আপনাদের স্বাগত। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি চীন ভারত বাংলাদেশ নিয়ে একটি বিশ্লেষণ। শিরোনামটি হলো বাংলাদেশের উপর চীন-ভারতের ছায়া রাজনীতি, ভারতকে চাপে ফেলেছে চীন। বিস্তারিত। বাংলাদেশ এখন শুধু তার রাজনীতির জন্য নয়, আন্তর্জাতিক ভূ রাজনৈতিক যুদ্ধের কেন্দ্রবিন্দুতে। একদিকে ভারত, যারা চায় বাংলাদেশ তাদের প্রভাবের মধ্যে থাকুক, অন্যদিকে চীন, যারা গোপনে অর্থনৈতিক ও সামরিক প্রভাব বাড়িয়ে যাচ্ছে। এই যুদ্ধে কে জিতবে আর বাংলাদেশের ভবিষ্যৎ কি? আজ আমরা খোলসা করব এমন কিছু তথ্য যা অনেকেই আপনাকে বলেনি। আসুন বিস্তারিত বিশ্লেষণ করি। চীনের বেল্ট রোড ইনিশিয়েটিভ এর অংশ হিসাবে বাংলাদেশের বিনিয়োগ, পায়রা বন্দর, Karnaphuli tunnel, China economic zone, সাম্প্রতিক চীনা রাষ্ট্রদূতের সাক্ষাৎ ও প্রতিশ্রুতি, বাংলাদেশ আমাদের আঞ্চলিক অংশীদার। চীনা প্রযুক্তি, ব্যাংকিং ও সামরিক খাতে ঢুকে পড়া, চীন বাংলাদেশ ট্যাক্স চীন প্রকল্পে এবং বন্দর নির্মাণ। ভারতের দৃষ্টিভঙ্গি, বাংলাদেশ যেন চীনের কোলের মধ্যে না পড়ে। ভারতীয় মিডিয়া ও রাজনৈতিক মহলে বাংলাদেশ বিরোধী মনোভাব বেড়ে গেছে। তারা প্রতিনিয়ত বাংলাদেশের নামে অহেতুক মিথ্যা কথা ছড়িয়ে দেয় এবং তারা বলে যে তারা চীন এবং পাকিস্তানের সাথে মিলে তারা ভারতকে প্রতিহত করবে। প্রতিদিন তাদের মিডিয়াগুলো মিথ্যা কথা বাংলাদেশের নামে প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে। এর প্রধান উদাহরণ হলো আপনারা আর বাংলা চ্যানেলটি, আর রিপাবলিক বাংলা চ্যানেলটি দেখবেন, দেখেন সেই জায়গায় প্রতিনিয়ত বাংলাদেশের নামে মিথ্যা কথাগুলো প্রকাশ করে। সীমান্তে নজরদারি, সামরিক মহড়া, বাণিজ্যিক চাপে ফেলার চেষ্টা। বাংলাদেশ সরকার দুই পক্ষের মধ্যে ভারসাম্য রাখতে চায়, তবে চীনের অর্থনৈতিক প্রস্তাবের পরিমাণ ভারতের তুলনায় অনেক বেশি। অভ্যন্তরীণ রাজনীতিতে বিদেশি প্রভাব কে কতটা চালায়? তবে SheikhHasina চীন রাষ্ট্রপ্রধানের সময় ভারত, বাংলাদেশ ও চীনের ভিতর একটা আনুষ্ঠানিক আমন্ত্রণ জানিয়েছিল শেখ হাসিনাকে, কিন্তু সে জায়গায় ভারত ভেটো দেওয়ার কারণে তাড়াতাড়ি চীন থেকে SheikhHasina ভারতে চলে আসে। এমত অবস্থায় আপনারা দেখেছেন। অর্থাৎ এই জন্যই এসেছে, তারা ভারতকে হাতে রাখার জন্য, মুঠে রাখার জন্য চীন সফর বাতিল করে তিনি বাংলাদেশে চলে আসছিলেন। এটা ছিল 2024 সালে। কিন্তু বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রের ভার গ্রহণের পর চীনের সাথে যে একটা সম্পর্ক গড়ে তুলেছে তা সত্যি অসাধারণ এবং অবর্ণনীয় একটা সম্পর্ক। বর্তমানে এখন পাকিস্তান ও চীনের সাথে বাংলাদেশের একটা সুসম্পর্ক গড়ে উঠেছে এবং ভারতের সাথে একটু দূরত্ব বেড়েছে। কেন বেড়েছে? এই জন্য ভারতেরাই দায়ী। আমি আপনাদের কথাটি বিশ্লেষণ করি। যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে SheikhHasina ভারতে পালিয়ে যায়, তারপর থেকেই ভারতেরা চাচ্ছে বাংলাদেশকে একটা অস্থিতিশীল করার জন্য চেষ্টা করেছিল। এরপর থেকেই বাংলাদেশের জনগণ ভারতের উপর একটা আগ্রাসন ভাব দেখায়। কেন দেখায়? কারণ হয়েছে তারা এককভাবে একটা দলকেই সবসময় সাপোর্ট করেছিল। সেই দলটার নাম ছিল বাংলাদেশ আওয়ামী লীগ। তাদেরকে সাপোর্ট করেছিল একচেটিয়াভাবে। এই জন্য বাংলাদেশের সাধারণ জনগণ একচেটিয়াভাবে ভারতকে বয়কট করে চীনের প্রতি আগ্রহ বাড়ায় এবং চীনের সাথে বাণিজ্য, ব্যবসা বাণিজ্য, প্রচুর ব্যবসা বাণিজ্য শুরু করে। এরপরই হয় খেলা শুরু। ভারত তখন বাংলাদেশের উপর আরও রাগান্বিত হয়ে বাংলাদেশে সকল প্রকার পণ্য দেওয়া বন্ধ করে দেয় এবং এমনকি ভারতে যাওয়ার ভিসা পর্যন্ত তারা বাতিল করে দিয়েছিল। আপনারা দেখেছেন কলকাতার মানুষ হাত জোর করে বলেছে, দাদারা আপনারা চলে আসুন, আপনাদের জন্য আমরা অনেক কিছু করবো, আপনাদের কেউ কিছু বলবে না, হাত জোর করি আপনারা চলে আসুন, আপনারা না আসলে আমরা না খেয়ে থাকবো। এবং ভারতের কৃষকেরাও দেখছেন যে তারা আন্দোলন করেছে ওই দেশের সরকারের উপর, ভারত সরকারের উপর। তারা বলছে যে আমরা বাংলাদেশের সাথে বাণিজ্য করার না করতে পেরে, অর্থাৎ রপ্তানিগুলো, আলু পেঁয়াজ রপ্তানি না করতে পেরে আমরা যে একটা ন্যায্য মূল্য, অর্থাৎ সেটা আমরা পাচ্ছি না, তাই কৃষকের যে উৎপাদন করতে টাকা খরচ হয়েছে তা উঠছে না এবং কৃষকের লস হয়ে যাচ্ছিল। এই জন্য তারা আলু পেঁয়াজ নিয়ে রাস্তায় নেমে আন্দোলন করেছিল এবং বলেছিল যে আপনারা আমাদের আলু পেঁয়াজ নেন, কিন্তু বাংলাদেশ তা করেনি, নেয়নি। কারণ কেন নেয়নি?
যে তারাই বন্ধ করছে, ইট মারলে পাটকেল খেতে হয়, তারা বন্ধ করছে, তারাই এখন কান্নাকাটি করছে। কিন্তু আমাদের সেই আলু আর পেঁয়াজ নিত্য প্রয়োজনীয় জিনিস এখন আর ভারত থেকে আমরা আনছি না। কিন্তু তাই বলে আমরা না খেয়ে থাকছি না, বরং আগের চেয়ে অনেক ভালো খাচ্ছি, ভালো থাকছি। কিভাবে দেখেন, আগে যখন ভারত পেঁয়াজ রসুন সব কিছু দিয়েছে নিত্য প্রয়োজনীয়, তখন আলুর দাম ছিল 100 টাকা এবং পেঁয়াজের দাম ছিল 250 টাকা থেকে 300 টাকা এবং সব কিছুর দাম ছিল বৃদ্ধি। এখন ভারত থেকে আনা বন্ধ করার কারণে আমরা এখন কম দামে খাচ্ছি। অর্থাৎ ভারতেরা এক জায়গায় একটা চিটিং করতো, আমাদের কাছ থেকে পণ্য সামগ্রীর দাম বাড়িয়ে রাখতো। কিন্তু ওই যে কথায় আছে, যদি যাকে দেখে চক্ষুদান তারে দেখলে অপমান। অর্থাৎ আমরা ভারত থেকে প্রায় 120 বিলিয়ন ডলারের মতো আমরা প্রতি বছরে আমরা ভারত থেকে আমদানি করতাম আর ভারত রপ্তানি করত। কিন্তু এখন আর আমরা ভারত থেকে কোনো কিছু আমদানি করছি না। আমরা চীন এবং পাকিস্তান থেকে বর্তমানে আলু, পেঁয়াজ এবং নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমদানি করছি। তাই বলে কি আমরা না খেয়ে আছি? বরং আগের চেয়ে অনেক ভালো আছি। এবং আমাদের বাংলাদেশে এখন কৃষি পণ্যগুলো নিত্য প্রয়োজনীয় সামগ্রী উৎপাদন হচ্ছে। আপনারা গরু করবেন, গরুর বড় বড় ফার্ম দিচ্ছে এবং গরুর দাম বাংলাদেশে আপনারা জানেন যে বিশ্বের ভিতর সবচেয়ে টেস্টি গরু বাংলাদেশে পাওয়া যায়, অনেক স্বাদ। এবং পেঁয়াজ রসুন বিশ্বের সবচেয়ে মানসম্পন্ন পেঁয়াজ রসুন বাংলাদেশে উৎপাদন হয়। আপনারা চাইলে বাংলাদেশ থেকে নিয়ে দেখতে পারেন, 1 কেজি 2 কেজি নিয়ে তারপর দেখতে পারেন বাংলাদেশের সবচেয়ে মানসম্পন্ন পেঁয়াজ এবং রসুন এবং আদা কৃষি পণ্যগুলো বাংলাদেশে উৎপাদন হয়। এবার আসি ভবিষ্যতের সম্ভাবনা ও জনগণের ভয়। দর্শকের প্রশ্ন, আমরা কি আবার কোনো এক প্রকার কলোনি হয়ে যাচ্ছি? চীন ভারতের লড়াই কি আমাদের মাথার উপর দিয়ে হবে, নাকি বাংলাদেশ নিজেই নিজের কৌশল ঠিক করবে? অর্থাৎ এই যে চীন ভারত, আমরা কি আগ্রাসার দিকে যাচ্ছি? অর্থাৎ আমরা ভারতের দিকে মুখ ফিরিয়ে নিচ্ছি, চীনের দিকে হাত বাড়িয়ে দিচ্ছি। এজন্য কি ভারত আমাদেরকে খারাপভাবে চোখে দেখবেন না? সেটা যদি দেখে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কেননা আমরা তাদের কাছ থেকে আমদানি বন্ধ করিনি, তারাই রপ্তানি আমাদের কাছ থেকে রপ্তানি বন্ধ করেছে। সব কিছু আলু, পেঁয়াজ, রসুন, নিত্য প্রয়োজনীয় জিনিস। অতএব তাদের ফাঁদা পাতে যদি তারা পড়ে তাহলে আমাদের এটা করা কিছু নেই। আমরা এখন চীনকে বেছে নিয়েছি, এই জন্য চীন আমাদের সবচেয়ে ভারতের চেয়েও বেশি সুযোগ সুবিধা দিয়ে থাকে, তাই আমরা চীনকেই বেছে নিব। অর্থাৎ আমাদের যারা বেশি সুবিধা দেবে আমরা তাদের কাছেই যাব, এটাই স্বাভাবিক। আপনারা বসে থাকেন আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে, আপনারা বাংলাদেশ নিয়ে আর মাথা ঘামানোর দরকার নাই, আপনারা ভারত নিয়েই পড়ে থাকেন। বিশেষজ্ঞের মতামত, সাবেক রাষ্ট্রদূত, সেনাপ্রধান বা অর্থনীতিবিদদের একটা দৃষ্টি আকর্ষণ করলে বোঝা যাবে যে ভবিষ্যতের সম্ভাব্য চিত্র যুদ্ধ নাকি বন্ধুত্ব। বাংলাদেশের এখন আর ছোট দেশ নয়, কিন্তু পৃথিবীর বড় খেলোয়াড়দের মধ্যে আমরা যেন একটা দাবার গুটি হয়ে দাঁড়িয়েছি। এর কারণ হলো বাংলাদেশের অবস্থানের কারণে। অর্থাৎ বাংলাদেশ এমন একটা অবস্থানে পৌঁছেছে, বিশ্বের ভিতরে একটা গুরুত্বপূর্ণ দেশ হিসাবে বিশ্ব দরবারে উপস্থাপন হইতেছে। অলরেডি আপনারা দেখবেন যে America রও কিন্তু চোখ পড়েছে, তারা একটা ল্যান্স আছে বাংলাদেশের উপর, বাংলাদেশের কাছে তারা একটা ঘাঁটি গাড়ার জন্য। কিন্তু আপনারা শুনেছেন যে সাবেক প্রধানমন্ত্রী বারবারই বলছে যে তারা আমাদের কাছে সেন্ট মার্টিন চাচ্ছে। আসলে চেয়েছিল তাদের ওইটা পছন্দ হয়েছিল। কেন? বাংলাদেশ তার এমন একটা জায়গায় অবস্থানের কারণে ওই জায়গায় একটা ঘাঁটি গাড়লে বিশ্বের সমস্ত দেশ ওই জায়গা থেকে নিয়ন্ত্রণ করতে পারবে America, এই জন্য তারা চেয়েছিল। ঘটনা কিন্তু সত্য। আজ RH Bangla news 24-এ তুলে ধরল সেই লড়াইয়ের ভিতরের খবর। আপনি কি ভাবছেন চীন না ভারত, কে হতে যাচ্ছে আমাদের আসল বন্ধু? তবে একটা কথা না বললেই নয়, আমরা আসলে আমাদের প্রকৃত বন্ধু কারা, চীন না ভারত? আমরা কি ভারতের দিকে হাত বাড়াবো নাকি চীনের দিকে হাত বাড়াবো? দেখেন, ভারত হয়তোবা বলতে পারেন যে আপনি বেইমানের মতো কথা বলেন, ভারত আমাদের সাবেক দেশ, অর্থাৎ ভারত, পাকিস্তান, বাংলাদেশ যখন একাত্রিত ছিল 1947 সালের আগে, তখন আমরা কিন্তু এগুলো সমস্ত রাষ্ট্রগুলো একাত্রিত ছিলাম। তখন ছিল পাক ভারত নামে এবং সেটাকে বলা হতো মহাভারত। কিন্তু ইংরেজরা আসার পর এই সমস্ত দেশের একটা ফাটল ধরিয়েছিল। এরপর থেকে তিনটা ভাগ হয়ে যায় ভারত। তারপর থেকে অনেকটা শক্তি কমে গেছে ভারতের। অর্থাৎ ভারত, পাকিস্তান, বাংলাদেশ যদি একাত্র থাকতো তাহলে শক্তিটা অবশ্যই বেড়ে যেত। এখন যেটা হবার নয়। এখন বলতে পারেন যে ভারত 1971 সালে আমাদের যুদ্ধের সময় পাকিস্তানের সাথে তারাও যুদ্ধ করেছিল, অর্থাৎ আমাদের সহযোগিতা করেছিল, কিন্তু সেই সহযোগিতাটা আমরা স্বীকার করি এবং তাই বলে কি আমরা সমস্ত কিছু তাদের উজাড় করে দেব? না, এটা কখনই না। তারা সাহায্য করেছে তাদের লাভের জন্য, কিন্তু তারা সহযোগিতা করেছিল। কেন? দেখেন, যদি পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা করে বাংলাদেশ এবং পাকিস্তানের ভিতরে একটা ফাটল ধরিয়ে দুইটা দেশ দুই টুকরো করা হয়, অর্থাৎ শক্তি কমিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ ডাইন দুইটা হাতের একটা হাত কেটে ফেললে যেমন তার শক্তি অনেকটা কমে যায়, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। এখন এই কাজটা তারা কেন করলো, বাংলাদেশে কেন সহযোগিতা করলো? অর্থাৎ যদি এই দুইটা দেশ একত্রিত থাকতো, পাকিস্তান এবং বাংলাদেশ, তাহলে তারা ভারতের চতুর্দিকে কিন্তু শক্তি ঘুরানো ছিল। কারণ বাংলাদেশে আপনারা দেখবেন প্রায় ভারতের তিন অংশই বাংলাদেশ কিন্তু জড়িয়েছিল। অতএব এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা কথা, এই জন্য বাংলাদেশ সহযোগিতা করছে এটা আলাদা করে দেওয়ার জন্য। অতএব আপনারা লাভ ক্ষতি অবশ্যই বুঝেছেন। এখন আপনারা ভাবতে পারেন যে এত কিছু করার পরও আমরা ভারতের কেন বিরোধিতা করি? না, আমরা অ্যাকচুয়ালি ভারতের কোনো বিরোধিতা করি না, ভারতের কোনো ক্ষতিও চাই না। হ্যাঁ, আমরা এখন চাই বিশ্বের কোনো দেশ যদি আমাদের লাভজনকভাবে আমাদের সাহায্যে এগিয়ে আসে তাহলে আমরা সেই দেশকেই বেছে নেব। এখন ভারত তো আমাদের কোনো লাভজনকভাবে সাহায্যে এগিয়ে আসে না, বরং তারা নেওয়ার জন্য আরও প্রস্তুত হয়। যেমন কীভাবে দেখেন, এই যে ট্রানজিটগুলো বিনা শুল্কভাবে তারা ট্রানজিট নিতে চেয়েছিল, রেল স্টেশন নিতে চেয়েছিল, রাস্তা নিতে চেয়েছিল। এখন এগুলো যদি বিনা লাভে দেওয়া হয় তাহলে আমার লাভ কি? বরং আরও বাংলাদেশের শক্তিটা কমে যেত। কেন কমতে? দেখেন আপনারা যে বাংলাদেশের ভিতর যদি এই ট্রানজিটগুলো দেওয়া হতো তাহলে তারা সচরাচর বাংলাদেশ কিন্তু আসতে যাইতে পারত। আর এখন কিন্তু সহজে তারা আসতে যাইতে পারবো না। কেন পারবো না? কারণ এখন এক বাধা আছে, একটা দেশের পারমিশন ছাড়া ওই দেশের ঢোকা কিন্তু নিষিদ্ধ। আর যদি ওই সময় যদি পারমিট দেওয়া হয়ে যেত এবং রাস্তাগুলো নিয়ে যেত তাহলে পারমিশন লাগতো না, এমনিই চলে আসতো।
অতএব আমি মনে করি বর্তমানে ভারতকে ছেড়ে দিয়ে, একেবারে ছেড়ে দিয়ে চীনকে ধরা উচিত। আর চীনকে ধরলেই আমরা লাভবান থাকব। কেমনে লাভবান থাকব? চীন আমাদেরকে যেভাবে অর্থনৈতিকভাবে সহযোগিতা করে যাচ্ছে, একের পর এক সহযোগিতা, তা সত্যি অনেক আমরা আনন্দিত এবং গর্বিত। কেননা আমাদের যে রাস্তাঘাট, বড় বড় প্রজেক্টগুলো তারা আর্থিকভাবে সহযোগিতা করছে, কিন্তু বিনিময়ে তারা টাকা নিচ্ছে একটা টোল, অর্থাৎ ওই টোল থেকে তো আমরাও তো এক ইন্টারেস্ট পাচ্ছি বাংলাদেশ সরকার। এবার আসি ভারত-চীন সম্পর্ক নিয়ে আমার এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বাংলাদেশের ভূ রাজনৈতিক মানচিত্র বদলে যাচ্ছে, তবে আপনারা কি মনে করেন যে বাংলাদেশের ভূ রাজনৈতিক মানচিত্র কি বদলে যাচ্ছে এই চীনকে কাছে টানার জন্য? আমি মনে করি না। কেন? কেননা চীন বাংলাদেশকে সহযোগিতা করে, আর কিছুই না। কিন্তু ভারতের উপর যদি তারা প্রভাব খাটায় সেটা আমাদের জন্য না, সেটা তাদের ব্যাপার, অভ্যন্তরীণ ব্যাপার। এ ব্যাপারে ভারত কি করবে চীনের সাথে সেটা ভারত জানে, এবং চীন ভারতের সাথে কি করবে এটা তারা জানে। কিন্তু আমাদেরকে সহযোগিতা করছে, আমাদের পাশে দাঁড়াচ্ছে এবং আমাদের অনেক কিছু দিছে, এটাই আমাদের কাছে অনেক আনন্দের বিষয় এবং আমরা লাভবান হচ্ছি। চীন না ভারত, কে চালাচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ? বাইরে শান্ত, কিন্তু ভিতরে চলছে প্রচণ্ড কূটনীতিক যুদ্ধ। বাংলাদেশের এখন চীনের মিত্র না ভারতের ঘনিষ্ঠ বন্ধু, নাকি দুটি শক্তির খেলোয়াড়? 2025 সালের মধ্যে শুরু হয়েছে ছায়াযুদ্ধ। আজ আমরা দেখব কে চালাচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ, আর সেই খেলায় আপনি ও আমি কতটা নিরাপদ। চীন বাংলাদেশ একদিনে সেনা পাঠাচ্ছে না, কিন্তু কৌশলে ঘাঁটি ঘিরে ফেলেছে। মেগা প্রকল্প দখল, পায়রা বন্দর, কর্ণফুলী টানেল, পদ্মা রেল প্রকল্প চীনের টাকা।
কনফিউজ ইনস্টিটিউট চীনা ভাষায় শিক্ষা, ছাত্র বিনিময়। অর্থনৈতিক জাল, চীন ঋণ বাংলাদেশকে কোথায় ঠেলে দিচ্ছে? টানেল নির্মাণের ফুটেজ এবং কর্ণফুলী টানেল আপনারা জানেন যে যেটা চীনের সহায়তা হয়েছে এবং বাংলাদেশে অনেক কয়েকটা বড় বড় ব্রিজ, রাস্তাঘাট নির্মাণ তা চীনের টাকাই হয়েছে। এখন কথা হলো এই যে চীন যেভাবে বাংলাদেশকে সহায়তা করছে, আসলে এগুলো কি বাংলাদেশ কোনো খারাপ জালে পড়ে যাচ্ছে, অর্থাৎ ঋণের ফাঁদে পড়ে যাচ্ছে, নাকি চীন ঘাঁটি গেড়ে বসেছে বাংলাদেশে? এটা একটা গুরুত্বপূর্ণ কিন্তু বিষয়। এখন চীনা প্রজেক্ট বাংলাদেশের পতাকা উঠছে, এটা কিন্তু বাস্তব। ছাত্ররা চীনের সাথে অনলাইন মিটিং করছে, ছাত্ররা কিন্তু চীনের সাথে অনলাইন মিটিং করছে। 2025 সালে চীন বাংলাদেশ $21 বিলিয়ন বিনিয়োগ করছে, চায়না ডেইলি নিউজ। ভারত একদিকে বলে বাংলাদেশ আমাদের বন্ধু, কিন্তু তাদের মিডিয়াতে শিরোনাম হয় বাংলাদেশ চীনের দালাল। সীমান্তে হত্যা, অনুপ্রবেশ, ব্যবসায়িক বাধা, এই বন্ধুত্ব কতটা নিরাপদ? ভারতের কূটনৈতিক পদ্ধতি, ট্রেড প্রেফারেন্স, বিজেপি বাংলাদেশ নীতি, টিভি মিডিয়া দিয়ে মানসিক যুদ্ধ। সীমান্তে গুলি চালানোর জন্য ভারতেরা প্রায় বাংলাদেশের উপর গুলি চালায়। আপনারা দেখেছেন ফেলানি হত্যা, দেখেছেন তাকে মেরে, একটা বাচ্চা মেয়েকে মেরে বাঁশের উপর ঝুলিয়ে রাখা হয়েছিল। বিশ্ব মিডিয়ায় তার নিন্দার ঝড় ওঠার পর তারা আজ পর্যন্ত সেই ফেলানি হত্যার বিচার আজও হয়নি। অতএব তাদের সাথে বন্ধুত্ব কেমন ভাবে হবে বলেন? তাদের পক্ষে, আমাদের পক্ষে সম্ভব না ভারতের সাথে বন্ধুত্ব করা। বাংলাদেশের মধ্যে বিভক্ত ও দ্বিধা। বাংলাদেশ সরকার দুই দিকেই হাঁটছে, কিন্তু এটা কতদিন টিকবে? DrYounus কি সফলভাবে এগোচ্ছে, নাকি SheikhHasina সরকারের ভারসাম্য কৌশলে হেরে যাচ্ছে বাংলাদেশ বা DrYounus? রাজনৈতিক দলগুলোর অবস্থান, আওয়ামী লীগ চীন ঘেঁষা নাকি ভারত-চীন ঘেঁষা? বিএনপি ভারত সম্পর্কে কি বলছে? সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর অভ্যন্তরীণ ভূমিকা কি?
আওয়ামী লীগ এবং বিএনপি নেতাদের বক্তব্যের তুলনামূলক ঘটনা কোথায় গিয়ে দাঁড়াবে? সামরিক চুক্তির ডকুমেন্ট কিভাবে হতে পারে? বাংলাদেশ কি শুধু বন্ধুত্ব খুঁজছে, না কেউ যেন মাথার উপর বসে না যায় সেই লড়াই করছে? যুদ্ধের ছায়া যুদ্ধের গোপন চিত্র। 2025 সালে চীন ড্রোন ধরা পড়ে সুনামগঞ্জ সীমান্তে। ভারতীয় হাইকমিশনারের চীনা দূতাবাস নিয়ে অভিযোগ, চীনের সঙ্গে সামরিক প্রশিক্ষণ, ভারতীয় টেলিকম কোম্পানির বহিষ্কার, হেলিকপ্টারে চীনা জেনারেল, সিক্রেট চুক্তির পাতা ক্লোজ আপ, সেনা মহড়া দেখা যাচ্ছে। এই সব কিছু, এই সব তথ্যের বাইরে আরও আছে ছায়া গোয়েন্দা যুদ্ধ, ইলেকশন প্রভাব, মিডিয়া কেনা। আগামী দিনের ভবিষ্যৎ ও আমাদের ভূমিকা। বাংলাদেশ সামনে তিনটি রাস্তা: কৌশলী ভারসাম্য, চীনা নির্ভরতা, ভারতীয় বন্ধুত্বের চাপে থাকা। জনগণের প্রশ্ন, আমরা কি স্বাধীন পররাষ্ট্রনীতি বজায় রাখতে পারব? চীনের ঋণ কি শ্রীলঙ্কার মতো ফাঁদ? ভারতের দাদাগিরি শেষ কোথায়? সাধারণ মানুষের স্ট্রিট ইন্টারভিউ নিয়ে জানা যায় যে মানুষ এখন ভারতের দিকে এতটা অগ্রসর নয়, অর্থাৎ ভারত বিরোধিতা করছে সাধারণ মানুষ। কেননা আপনারা জানেন যে ভারত বারবারই তাদের যদি পানি বেশি হয়ে যায় তাহলে বাংলাদেশে সেই ফারাক্কা বাঁধ ছেড়ে বাংলাদেশে একটা কৃত্রিম বন্যা সৃষ্টি করে, অর্থাৎ বাংলাদেশে সবসময় ক্ষতি করার জন্য পায়তারা লেগে থাকে ভারত। এই জন্যে বাংলাদেশের জনগণ ভারতের প্রতি অনীহা প্রকাশ করছে। বাংলাদেশের ভবিষ্যৎ শুধু সরকারের হাতে না, আপনার মতামত, সচেতনতা আর ভোটেও নির্ভর করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাক বর্তমান বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করার পর থেকে ভারতের আগ্রাসন থেকে কিছুটা মুক্তি পেয়েছে, কিন্তু তার জায়গায় যদি অন্য কেউ হতো এটা সম্ভব হতো না। RH BANGLA NEWS প্রতিদিনই তুলে ধরছে সেই কথাগুলো যা অন্যরা আড়াল করে। আপনারা সাহসী কণ্ঠ থাকলে সাবস্ক্রাইব করুন RH BANGLA NEWS 24। Comment করুন আপনি কাকে বেশি ভয় পান, চীনের অর্থনীতি না ভারতের রাজনৈতিক চাপ?
সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন আমার ভিডিওটি, যদি ভালো লাগে আপনাদের কাছে। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন, কেননা আপনাদের এই মতামতের কারণেই, আপনাদের জন্যই আমি ভিডিওটি তৈরি করে থাকি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।